This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
শুরুতেই যেমন আপনাদের বললাম সকাল আটটায় আট রিপোর্টার, আর অবশ্যই নজর রাখবো সকালের ব্রেকিং নিউজে। সংসদে স্মোক কাণ্ড, আর সেই স্মোক কাণ্ডে অবশেষে পুলিশের জালে মাস্টার মাইন্ড ললিত ঝা, এখনো পর্যন্ত যার নাম সামনে আসছিল। বুধবার সংসদে হানার পর ঘটনার ভিডিও করে সেখান থেকে পালিয়ে যায় এই ললিত ঝা। সূত্রের খবর, দিল্লি থেকে বাসে করে রাজস্থানের নগরে যায় ললিত এবং তারপর দুই বন্ধুর সঙ্গে দেখা করে রাতে একটি হোটেলে ছিল, তারপর সে ফিরে আসে আর আত্মসমর্পণ করে। তার এছাড়া আর কি কি তথ্য আমরা পাচ্ছি এই মুহূর্তে? সিজার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। সিজার।
মঞ্জিরা, এখন পর্যন্ত সংসদে স্মোক কাণ্ডে যে তথ্য সামনে আসছে সেটাকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে যে ছজনের বিরুদ্ধে মূল অভিযোগ, যে ছজন সেদিন সেখানে উপস্থিত ছিল, ছজনই কার্যত এই মুহূর্তে পুলিশ হেফাজতে। ললিত এবং মহেশ এই দুজন ফেরার ছিল, তারাও আত্মসমর্পণ করেছে কর্তব্যপথে গতকাল বিকেল বেলায়। এই নিয়ে ছজনই পুলিশ হেফাজতে। এবার ঘটনার যে রিকনস্ট্রাকশন এখন পর্যন্ত পুলিশ আধিকারিকরা করাচ্ছে করতে পেরেছেন, সেখানে জানা যাচ্ছে যে এই স্মোক বম বা স্মোক ক্যানিস্টার সেগুলো জোগাড় করেছিল অমল সিন্ডে, সে লাতুর থেকে জোগাড় করেছিল। সাগর শর্মা সেগুলো কুর্লা থেকে, মুম্বাইয়ের কুর্লা থেকে সেগুলো সংগ্রহ করেছিল আমলের কাছ থেকে। তারপরে এই যে বিশেষ ধরনের জুতো তৈরি করা, যে জুতোতে একটা ক্যাভিটি তৈরি করা, যে জুতোর তলায় এই স্মোক ক্যানিস্টার গুলো নিয়ে যাওয়া হবে, সাতখানা স্মোক ক্যানিস্টার ছিল, সেগুলো সাগরই ব্যবস্থা করে। সমস্ত ফোন জমা রাখা হয়েছিল ললিতের কাছে, কারণ ললিত এই দলে সব থেকে সিনিয়র এবং ললিতই গোটা পরিকল্পনাটা চক আউট করেছে এমনটাই দাবি। এবং এখানে আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য, এই যারা ভেতরে ঢুকেছিল তাদেরকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে তারা ওই স্মোক ক্যানিস্টার কোনোভাবে না ছোড়ে, সেটা যেন তারা হাতে রাখে। উদ্দেশ্য একটাই, বোঝানো যে স্মোক ক্যানিস্টার কোনো বোমা নয়, সেখানে কোনো বিস্ফোরণ হবে না। এবং সেটা যে এখান থেকে একটা বিষয় খুব স্পষ্ট যে এরা মূলত কিন্তু কাউকে, যেটা আমি গতকালও বারবার বলছিলাম, হত্যা করা বা কোনো ধরনের নাশকতা ঘটানোর উদ্দেশ্য তাদের ছিল।
না সিজার, এখানেই প্রশ্ন, কালকেও তোমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, বোঝার চেষ্টা করছিলাম যে সত্যি এদের উদ্দেশ্যটা কি? শুধুমাত্র নজর কাড়া, পরিচিতি পাওয়া, একটা সংগঠনের সঙ্গে এরা যুক্ত সেরকম একটা সামনে আসছিল, উদ্দেশ্যটা কি এদের আসলে?
দেখো, সেই উদ্দেশ্যটাই খুঁজে বের করার চেষ্টা করছেন। এবং আমি তোমাকে এবার দ্বিতীয় যে পার্টটায় যাই, দ্বিতীয় পার্টে ললিত এবং বাকিরা তারা জানিয়েছে তারা মূলত ভগৎ সিং এবং চে গুয়েভেরার যে আইডিওলজি, সেই আইডিওলজিতে অনুপ্রাণিত এবং সেইভাবেই তারা তাদের যে সাংগঠনিকভাবে সংগঠন নয়, তারা একটা সামাজিক সংগঠনকে তারা এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করছেন, যেখানে কোথাও কলকাতার যে সংগঠন সাম্যবাদী সুভাষ সভা, যেখানে নীলাক্ষর যোগ রয়েছে, ললিতের যোগ রয়েছে, সেটার নামও উঠে এসছে।
এবং সেখানে আরেকটি সংগঠনের নাম উঠে আসছে পিইউসিএল। পিইউসিএল অনেক পুরনো সংগঠন, People's Unity of Civil Liberties, সেটার মাধ্যমে কিন্তু নীলাক্ষর সঙ্গে ললিতের আলাপ হয়েছিল।
হুম
এখানে আরেকটা জিনিস খুব উল্লেখযোগ্য, নীলম নীলম আজাদ সে গ্রেপ্তার হওয়ার পরে যে স্লোগানগুলো দিয়েছিল, এই স্লোগানগুলো কিন্তু খুব পরস্পর বিরোধী।
হুম
একাধিক সংগঠনে সে ভারত মাতা কি জয় বলেছে, জয় ভীম বলেছে, তানাশাহি নেহি চলেগা বলছে।
ঠিক,
অর্থাৎ একাধিক ভিন্ন রাজনৈতিক আদর্শের যে বিভিন্ন ব্যাটল ক্রাই বা স্লোগান, অর্থাৎ কোথাও একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এরা আলট্রা লেফটিস্ট না আলট্রা রাইটিস্ট, কোন ধরনের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করে এই।
বেশ, নজর থাকবে, নজর থাকবে সিজার। আপাতত তোমাকে ধন্যবাদ। আর এবার এবার সকাল আটটার দ্বিতীয় ব্রেকিং, আমি বিগ ওয়ালে সেই ব্রেকিংটা চালানোর চেষ্টা করব। এই মুহূর্তে পিসিআর কে বলবো সেই ব্রেকিং নিউজ এই মুহূর্তে বিগ ওয়ালে দেওয়ার জন্য। সংসদে স্মোক কাণ্ডে নীলাক্ষ, নীলাক্ষ আইচ অর্থাৎ বং কানেকশন, এই বং কানেকশনের দিকে এবার নজর রাখবো আমরা, কারণ এই ললিত ঝা যে মাস্টার মাইন্ড, সে নাকি ভিডিও পাঠিয়েছিল এই নীলাক্ষ আইচকে। জিজ্ঞাসাবাদ রাজ্য পুলিশের আইবি নীলাক্ষকে, ঘটনায় যোগসূত্রের খোঁজে তাকে জিজ্ঞাসাবাদ করতে আসতে পারে দিল্লি পুলিশও। স্মোক কাণ্ডে অভিযুক্ত ললিতের সঙ্গে কি চ্যাট, ঘটনার আগে কি মোবাইলে কোনো রকম কথা হয়, এই বিষয়গুলি খতিয়ে দেখবে তদন্তকারীরা।
যা ঘটনা মোবাইল শুনেছি যে এই ছেলেটির সঙ্গে কিভাবে ললিত ঝা সঙ্গে যোগাযোগ, এটাই আর কি। এই শুনেছি কিভাবে যোগাযোগ যোগাযোগ হয়েছে এই ব্যাপারে। দিল্লি পুলিশ কি আসছে? কথা আছে, আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে।
নীলাক্ষকে জিজ্ঞাসা করবে তদন্তকারীরা। আর এই নীলাক্ষর বাড়িতে আমরা সবার আগে পৌঁছে গিয়েছিলাম। অনন্ত চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। পাশাপাশি অনির্বাণও আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর প্রতিনিধি, তার সঙ্গে কথা বলবো। আমি অনন্তর কাছে প্রথমে যাই। অনন্ত, নীলাক্ষ সম্পর্কে আর কি কি তথ্য আমরা এই মুহূর্তে পাচ্ছি?
দেখো, গতকাল দীর্ঘ কয়েক ঘন্টা স্টেট পুলিশ এবং অর্থাৎ স্থানীয় থানা, জেটিয়া থানা এবং আইবি, স্টেট আইবি, তারা অফিসাররা তাকে বারংবার তাকে জিজ্ঞাসাবাদ করেছে। তার যে মোবাইল, সেই মোবাইল ঘেঁটে তার অনেক তথ্য তারা সংগ্রহ করেছে। তবে এই যে সংগঠন, যে সংগঠন এনজিও সংগঠন, এই সংগঠন কতদূর বিস্তার করেছে তারা একটা তার কাছ থেকে একটা সিনপসিস নিয়েছে। কেন এই সংগঠনে সে গেল, কি কারণ ছিল, কি উদ্দেশ্য ছিল, ললিত ঝার সাথে তার কি সম্পর্ক ছিল, কতটা রিলেশন ছিল, এই এই স্মোক কাণ্ডের সংসদে তার সাথে কতটা জানতো, আদৌ সে এই বিষয়ে সে তার কোনো ইনভলভ ছিল কিনা, সমস্তটাই খতিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেছে। তবে তারা যাওয়ার আগে আমাদের বলে গেল যে যে অফিসার, আইবি অফিসার, যে দিল্লি পুলিশ, তাদের তারা আসতে পারে। যদি এখনও পর্যন্ত আমরা দিল্লি পুলিশের উপস্থিতি দেখতে পারিনি। দেখো বাড়ি, দেখো এই বাড়ি হচ্ছে পুরো তালা, দরজা বন্ধ, এই বন্ধ। যে দোকান, যে ব্যবসা হার্ডওয়ার্সে, তারা সেটা আজকে বন্ধ রেখেছে এখনও পর্যন্ত। তোরও একদম পরিবার যেন একদম নিশ্চুপ হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত তারা আর সামনে আর ক্যামেরার সামনে আসতে চাইছেন না।
হুম হুম
তবে এই নীলাক্ষ কিন্তু সুভাষপন্থী, অর্থাৎ সে নিজের মুখে বলেছে সে ছোটবেলা থেকেই যেন একটা সুভাষপন্থী, তার মধ্যে একটা কাজ করে এবং এই নেতাজি সুভাষের যে আদর্শ সেটা তারা মেনে মেনে চলে। এই যে এর আগে এই যে তার মধ্যে একটা বিপ্লবী চিন্তা ভাবনা, এই যে এরকম ধরনের একটা ঘটনা, এটাও কিন্তু পুলিশ তাকে বারবার জিজ্ঞাসা করেছে যে কেন তার এই।
একেবারে অনন্ত, নজর থাকবে সত্যি কেন প্রথম এই ললিত ঝা ওই ভিডিও, সংসদে স্মোক হামলার যে ভিডিও, সেই ভিডিও এই নীলাক্ষকে কেন পাঠিয়েছিল, এই প্রশ্নটাই এই মুহূর্তে সব থেকে বেশি করে উত্তর খুঁজছেন তদন্তকারীরা। নজর থাকবে আমাদের। আর এবার তৃতীয় ব্রেকিং, তৃতীয় ব্রেকিং কি? সংসদের এই যে কাণ্ড, সেই কাণ্ডে নীলাক্ষ আইচ তাদের সঙ্গে একটা স্বেচ্ছাসেবী সংস্থার যোগ রয়েছে। পুরুলিয়ার বাগমুন্ডির তুন্তুরি গ্রামে এই সংস্থার একটি কোচিং সেন্টারের খোঁজ পাওয়া গিয়েছে। গ্রামের এক প্রান্তে একচালার ঘরে এই কোচিং করানো হতো। আর কি কি জানা যাচ্ছে? অনির্বাণ রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ,
দেখো, গত অক্টোবর থেকেই কিন্তু তুন্তুড়ি গ্রামে এই যে কোচিং সেন্টারটি এটা করা হয়েছিল এবং এখানে মূলত আদিবাসী যে ছাত্রছাত্রীরা রয়েছে বিভিন্ন ক্লাসের, ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত বিভিন্ন ক্লাসের আদিবাসী, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের এখানে পড়ানো হতো। তবে সেটা খুবই অনিয়মিত। আমরা ওই গ্রামে গিয়ে যেটা দেখেছি যে সেখানকার মানুষ বলছেন যে সপ্তাহে দুই থেকে তিন দিন দুই একটি করে ক্লাস হতো এবং যারা এই ক্লাস নিতেন তারা কিন্তু স্থানীয় যুবক তারাই। এবং তাদের সঙ্গেও আমরা কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে তারা আগের থেকেই এই ধরনের ক্লাস করে আসতো। তবে এই যে দেব বিশ্বপতি কুইরি ওখানকার একজন যুবক, সেই এটার দায়িত্বে ছিল এবং তিনি সরাসরি এই মুহূর্তে পুরুলিয়াতে না থাকলেও তিনি জানিয়েছেন যে তার সঙ্গে
অনির্বাণ, কিসের ক্লাস হতো, কারা এখানে পড়াশোনা করতে আসতো?
মূলত এলাকার যে দরিদ্র ছাত্রছাত্রীরা রয়েছে তারাই আসতো। তবে সংখ্যাটা খুব বেশি ছিল না, দশ থেকে বারো জন এবং কখনো কখনো সেটা কুড়ি জনের মতো হতো, তার বেশি না। এবং বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরাই সেখানে আসতো। স্থানীয় যে যুবকরা রয়েছে তাদের মধ্যে কয়েকজন এখানে পড়াতেন এবং তারা যে জানিয়েছেন আরেকটা কথা, যে এখানে সাম্যবাদী সুভাষ সভা বলে যে একটি অর্গানাইজেশন রয়েছে তারা যুক্ত ছিল, কিন্তু তারা কোনো আর্থিক সাহায্য দিত কিনা সে ব্যাপারে স্পষ্ট কোনো কথা এখান থেকে জানা যায়নি। তবে এই কথাটা স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে জানা গেছে যে সেখানে কোনো বহিরাগতকে এর আগে দেখা যায়নি। যদিও আমরা আরও জানতে পেরেছি যে ইতিমধ্যেই পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে এ বিষয়ে খোঁজখবর নেওয়া হয়েছে, কারা কি হয়েছে এবং কতটা এখানে অন্য কোনো কিছু পড়ানো হতো।
বেশ, বুঝতে পারছি অনির্বাণ, এদিকেও আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। এলাকার মানুষজন কি বলছেন একটু শুনি।
আচ্ছা, এই স্কুলে কি কোনো বাইরে থেকে কোনো লোকজন আসা যাওয়া করেছে দেখেছেন?
ওটা তো আমাদের জানা না, এখানে ওটা ওরা ওরা আরো কম, ওরা মেল ইহা করা ইয়ার বলেন যে আমরা কজন পড়াবো, আমরা পাঁচ ছজন ওরা পড়াইতো ওখানে।
এখন বন্ধ আছে?
এখন বন্ধ আছে।
কতদিন ধরে বন্ধ আছে?
বেশি দিন নাই, মোটামুটি এই দশ পনেরো দিন থেকে হবে মনে হচ্ছে।